নমস্কার, Bong Na Bangali-র পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ রথযাত্রায় অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে কিন্তু কলকাতার বুকে 100-রও বেশি খুঁটি পুজো। আজকে সকাল সকাল এখন বাজে প্রায় 9টা 1, আমি চলে এসেছি তেলেঙ্গাবাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটির সামনে। আজকে হলো ওদের খুঁটি পুজো। তেলেঙ্গাবাগানের 59তম বর্ষ, এটা কিন্তু খুব সুন্দর। আর এই জায়গাতে কিন্তু ওদের পুজোটা হয়। আর এই যে এখানে দেখতে পাচ্ছ, এখানেই ওদের ছোট্ট করে কিন্তু খুঁটি পুজোর আয়োজন করা হয়েছে। খুঁটিটাকে সুন্দর করে সাজানো হয়েছে। আর এইখানে যদি দেখছো, পুজোর প্রস্তুতি অলরেডি শুরু হয়ে গেছে। এত সুন্দর লাগছে। এখন খুঁটি পোতার পালা, সবাই চলে এসেছে এখন ক্লাবের। আর এখনই খুঁটিটা পুঁতে ওদের দুর্গাপুজোর সূচনা করা হবে। জয় মা দুর্গা। সমাপ্ত হলো, আর আমরা অপেক্ষায় থাকবো এবছর তেলেঙ্গাবাগান আমাদের নতুন কি প্যান্ডেল উপহার দেয়। দেখতে থাকুন Bong Na Bangali।